সেদিন বাজারে গিয়ে খুব একটা ভালো মাছ পাওয়া যাচ্ছিল না, তো সেই জন্য বরমশাই এরকম ছোট ছোট ilish মাছগুলো দেখতে পেল, তো বলল তাহলে ilish মাছগুলোই নিয়ে নিই। তো সেই জন্য দেখো এরকম ছোট ছোট ilish mach নিয়ে এসেছে। এবার সেই মাছগুলোকে আলু বেগুন দিয়ে ঝোল করতে বলল। তো তাই আজকে ভাবলাম ilish মাছটা যে আলু বেগুন দিয়ে ঝোল করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আলু বেগুন দিয়ে ঝোল তো আমরা সবাই খাই, তো চলো দেখে নিই আমি কিভাবে ilish মাছটা আলু বেগুন দিয়ে ঝোল করছি। তো দেখো কর্তামশাই বাজার থেকে এরকম দুটো ছোট ছোট ilish mach নিয়ে এসেছিল। যেহেতু খুব ছোট তাই দুটো নিয়ে এসেছে। ilish মাছের মাথাগুলো রেখে দিয়েছি কচু শাক দিয়ে করব বলে। আর এই ilish মাছগুলোকে একটু প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে নেব। ছোট বলতেও তাও খুব ছোট নয়, দেখো পিসগুলো দেখেই বুঝতে পারছো খুব ছোট নয়। এবার কড়াইতে খুব ভালো করে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে এবার মাছের পিসগুলো এক এক করে ছেড়ে ফ্রাই করে নেব। তবে ilish mach খুব বেশি ফ্রাই করার দরকার পড়ে না, কারণ ilish mach বেশি ফ্রাই করলে একদম টেস্ট খারাপ হয়ে যায়, একদম রাবারি টাইপের হয়ে যায়, সেক্ষেত্রে ভালো লাগে না। তো সেই জন্য দেখো খুব হালকা করে ফ্রাই করে আমি তুলে নিচ্ছি। প্রথমে লেজাগুলো একটু ফ্রাই করে নিলাম। লেজাগুলো যেহেতু একটু সাইজটা বড় ছিল তাই ওগুলো একটু আগে শুধু লেজাগুলোই ফ্রাই করে নিলাম। এবার পিস চারটেকে ফ্রাই করছি, এপাশ ওপাশ উল্টে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে তুলে নিলাম। তো তোমরা দেখেই নিলে আমি কতটা পরিমাণ ফ্রাই করলাম। এবার দেখো কড়াইতে ওই মাছ ভাজার তেলেই বেগুনগুলো ফ্রাই করে নেব। বেগুনগুলোকে দেখো আমি কীরকম করে কেটেছি, সব কটা এক মাপে কেটেছি, একদম একটু লম্বাটে লম্বাটে করে কেটেছি। তারপর বেগুনগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। দেখো বেগুনগুলো ফ্রাই হয়ে গেল। এবার বেগুনগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি তেলটা ঝারিয়ে। এবার ওই বেগুন ভাজা মাছ ভাজা হয়ে গেল, ওই তেলেই দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। এবার দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে। কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল পছন্দ করো সেই মতো দেবে, তবে এই রান্নাটাতে কাঁচা লঙ্কাটাই লাগে। এবার দেখো আলুগুলোকেও একটু লম্বাটে করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এইবার ফোড়নটা যেই হয়ে গেল দশ থেকে পনেরো সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। এবার দেখো একটা কাপের মধ্যে হলুদটা গুলিয়ে নিচ্ছি, কারণ এই রান্নাটাতে কোনো মশলা লাগে না। এই রান্নাটাতে শুধু নুন হলুদ দিয়েই করতে হয়। আর ফার্স্টে তো ফোড়নে দিলাম কালো জিরে কাঁচা লঙ্কা, ওই কাঁচা লঙ্কাটার ফ্লেভারটা আর কালো জিরের ফ্লেভারটাই এখানে খুব সুন্দর ভালো লাগে, খুব ভালো লাগে। তো সেই জন্য ফার্স্টে ফোড়নে কালো জিরে কাঁচা লঙ্কাটা দিতে হবে, তারপরে মশলা বলতে শুধু এই দুটো, হলুদ আর নুন। এটাকে একটু আগে থেকে ভালো করে একটা জল দিয়ে গুলিয়ে পেস্ট বানিয়ে রেখে দেবো। তারপর যেই আলুটা ফ্রাই করা হয়ে যাবে অমনি এই মশলাটা দিয়ে দেবো। আর এটাও কিন্তু খুব বেশি পরিমাণে হলুদ হয়ে গেলে তখন কিন্তু হলুদের গন্ধ করবে, তো সেই জন্য হলুদটাও কিন্তু আমি দেখো মাত্র এক চামচ দিয়ে আর একটুখানি দিয়েছি। এইবার দেখো এদিকে আলুগুলোতে একটু নুন দিয়ে ফ্রাই করে নেব ভালো করে। এবার দেখো আলুগুলো যেই একটু ফ্রাই হয়ে এলো, এবার সেই হলুদ আর নুন দিয়ে যে জলটা গুলিয়ে রাখলাম সেটা এগুলোর সাথে মিক্স করে দিলাম। তোমাদের যদি ঝাল আরও বেশি পছন্দ হয় তোমরা এই সময় আরও কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো। আমি দেখো আরও এতটা মতন জল অ্যাড করব, রেখে দিয়েছি, কাপটা ধুয়েও দেওয়া হবে। আর এটার মধ্যে আরেকটু জল দিয়ে দিলাম, তাহলে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো তো ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়েই গেছে যখন আমি ফ্রাই করেছি। আর এখন এই মশলাটার সাথে আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব আর কষিয়ে নেব। তো দেখো এই ঝোলটা ফুটতে শুরু করেছে, এই সময় চাইলে ঢাকা দিয়ে দিতে পারো। তো আমি গ্যাস ওভেনটা সিম করে দিলাম, দিয়ে এবার আলুগুলোকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুলে এবার দেখো জলটা প্রায় টেনে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভেঙে যাচ্ছে আলুগুলো, এতটাই সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আবার অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। হাফ কাপ মতো জল দিলাম, হাফ কাপও না, তার থেকে একটু কম ওইটুকু জল দিলাম, কারণ মশলাটা কড়াইয়ের নিচে একটু লেগে লেগে যাচ্ছিলো, মানে পুড়ে যায়নি, একটু লেগে লেগে যাচ্ছিলো, যেহেতু ড্রাই হয়ে গেছে। দেখো আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটাকে একটুখানি কষিয়ে নিতে হবে মশলাটাকে আলুগুলোর সাথে। তো দেখো কোনো মশলা নেই, কিন্তু কতটা ঘন হয়ে গেছে গ্রেভিটা দেখো, কোনো মশলা নেই, শুধু নুন আর হলুদ। এবার এই সময় এই ভেজে রাখা বেগুনগুলো মিক্স করে দিলাম মশলাটার সাথে। বেগুনটাকেও একটুখানি দু তিন মিনিট মতো নেড়ে চেড়ে নেব। এবার খুব ভালো করে বেগুনটাকে আর আলুটাকে মশলাগুলোর সাথে কষিয়ে নেব একটু দু তিন মিনিট মতো। এবার দেখো বেগুনটা আর আলুটা কিন্তু কষানো হয়ে গেছে। এই সময় আমি আবার দুটো তিনটে কাঁচা লঙ্কা একটু ভালো করে চিড়ে দিয়ে দিলাম, তাহলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা আরও ভালো থাকবে। এবার গ্রেভির জন্য মানে ঝোল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম এক কাপ পরিমাণে। আমার এই কাপটা অনেকটা বড় সাইজ, তো সেই জন্য আমি এক কাপ পরিমাণে দিলাম। এটা হলো কাপ, এটা চায়ের কাপ না, এটা কফি মগ, তো সেই জন্য একটু বড় সাইজ, তো ওটা দিয়েই এক কাপ দিলাম। এবার আমি একটু দেখে নিই আন্দাজটা কীরকম হচ্ছে, সেই মতো আবার ঝোল দেব। তোমরাও তোমাদের আন্দাজ অনুযায়ী দেবে। তো দেখো মনে হলো আর একটু ঝোলটা লাগবে, তাই আমি আরও হাফ কাপ মতো দিয়ে দিলাম। এই সময় কিন্তু নুনটাও অ্যাডজাস্ট করে নিতে হবে, যদি লাগে তখন নুনটাও এই সময় দিয়ে নিতে হবে। তো তোমরা দেখিয়ে নিলে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম।
এবার যেই ঝোলটা ফুটে যাবে অমনি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। তো কেমন লাগলো তোমাদের আজকের এই আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। আশা করি সকলের খুব ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদের সাথে আর রিলেটিভসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি তোমরা আমার ফেসবুক পেজ দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম সুন্দর সুন্দর ভিডিও হাতের কাছে পাওয়ার জন্য বেল নোটিফিকেশনটা অন করে রেখো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট এপিসোডে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Thank you for watching and bye bye.